পারিবারিক, আত্মীয়, এই সম্পর্কগুলো কিসের উপরে? বিশ্বাসের উপরে। তেমনি এই ভগবত প্রেম, এই নামের রুচি, জীবে দয়া, গোবিন্দ প্রেম, প্রেম এগুলো কিসের উপরে? বিশ্বাসের উপরে। বিশ্বাসেই ভক্তি, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই আমাদের কি করতে হবে? শুদ্ধভাবে নামকে হৃদয়ঙ্গম করতে হবে। নাম তো অনেকে জপে, এদিকে নাম জপতেছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওটা ঘরের ভিতর বিলে ঢুকতে যাওয়া চাই। আমাদের চট্টগ্রামের বাসা, ঘরের ভিতর বিলের ঢুকছে, একটু দেখো তো কোনো রান্নাঘরে কিছু কাজ কিনা। এদিকে নাম জপতেছে, নাম জপতেছে, এ চ্যানেলটা পাল্টাও একটু, স্টার জলসা দাও। তাহলে এভাবে নাম জপলে তোমার এরা হবে না। আমি গলায় তুলসী মালা দিলাম, তিলক করলাম, মুখে কৃষ্ণ নাম, কিন্তু আমার মুখে যদি দুর্ব্যবহার হয়, অসৎ কথা হয়, অসৎ সঙ্গ হয়, তাহলে ওই নামে কোনোদিন ফল হবে না। আপনি একজন বৈষ্ণব, বৈষ্ণব আচরণ করেন, তাহলে আপনার মুখে সবসময় কি থাকতে হবে? সদাচার, সদ্ভাব, সদ্ভক্তি, সৎ কথা, সৎ উপদেশ। তাহলে শুধু এই বেশভূষণে বৈষ্ণব হলে, সাধু হলে হবে না, ভিতরে সাধু হতে হবে। তাই আমাদেরকে আগে ভিতরে ভিতর থেকে সাজিয়ে তুলতে হবে। যেমন একটা বিল্ডিং তুলতে গেলে আগে ভিত লোহা দিয়ে কি করে ফাউন্ডেশন করে, এই ফাউন্ডেশনটা আমাদের ভিতর থেকে করে তুলতে হবে। তাহলে আমরা কি করতে পারবো? কৃষ্ণ প্রেম, ভগবত প্রেম, গীতার প্রেম, এই গৌরাঙ্গ প্রেমে আমরা প্রেমী হব। তাই পদকর্তা বলছে, দশে পাঁচে মিলি সবে দুয়ারে বসে, কৃষ্ণ নাম করো সবে হাতে তালি দিয়া, বলে হাতে তালি দিয়া রে, মধুর কৃষ্ণ নাম করো সবে হাতে তালি দিয়া রে। দশে পাশে মিলি সবে দুয়ারে বসিয়া কৃষ্ণ নাম করো সবে হাতে তালি দিয়ে। কেন হাতে তালি দিয়ে নাম করতে বলছে মায়েরা? দেখবেন বিকেল বেলা যদি আপনি কোনো বটবৃক্ষের নিচে বা কোনো বড় গাছের নিচে যাইয়া দুই চারটে থালি বাজান, কি হবে? গাছের মধ্যে থাকা সব পাখি উড়ে অন্যত্র চলে যাবে। তেমনি আমাদের এই দেহ বৃক্ষ, এই দেহ বৃক্ষের মধ্যে রয়েছে কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যের মতো ছয়টি খারাপ পাখি, যেগুলো আমাদেরকে নামে ভক্তিতে।
নামে আমাদের কি করতে দেয় না, মন মনোনিবেশ করতে দেয় না। তাই এই পাখিগুলো তাড়াতে হলে আমাদের কি করতে হবে? হাতে তালে দিয়ে নাম সংকীর্তন করতে হবে। তাই সবাই একবার আমরা হাতে তালে দিয়ে নাম কীর্তন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই আমাদের নাম করতে হবে কিভাবে? হাতে তালে দিয়ে।
ভিজাইতে বইস
একবার হাতে তালে দিয়ে তো সবাই নাম করলাম, এবার কিভাবে নাম করতে হবে?
নিচে ভিজে ভিজে লাগে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 একবার বৃন্দাবনে চল। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। তাই মায়েরা বাহু তুলে নাম করলে কি হয়? এনারা গাইবে, আমি কীর্তন দিয়ে আপনারা যখন থেকে আপনারা গাইবেন। তাই নাম বাহু তুলে, দুই বাহু তুলে যদি নাম করে কি হয়? দুই বাহু তুলে নাম করলে কি হয় মায়েরা? আচ্ছা, আপনারা যারা আমার বাবারা আছেন এখানে, ওই তৎকালীন টেলিভিশন ছিল বাবা, অ্যান্টেনা ছিল না সিংহের মধ্যে দুটো, যত টানে তত চ্যানেল পরিষ্কার হয়। তাহলে আমাদের এই ভগবান কি করেছে, দুটো অ্যান্টেনিয়ার দিয়েছেন। তো আমরা এইভাবে যদি যত এই অ্যান্টেনিয়ার গুলো লম্বা করে গোবিন্দের কাছে নিজেকে আত্মসমর্পণ করব, ততই আমাদের এই হৃদয় চ্যানেলে, আমাদের এই হৃদয় মাঝে গোবিন্দের পরিষ্কার ভক্তি উদয় হবে গোবিন্দের প্রতি।
তারপর আমরা দেখতে পাই তারপর আমরা দেখতে পাই কি, মহাভারতে দেবী দ্রৌপদী যখন দুঃশাসন বস্ত্রহরণ করছিলেন, দ্রৌপদী কি করেছিলেন? এক হাতে বস্ত্র ধরে এক হাতে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে বলে ভগবানকে ডাকছিলেন। ভগবান সাড়া দেয় নাই। কেন? এক হাতে ভগবানকে ডাকলে ভগবান কোনোদিন সাড়া দেবে না। যখন দ্রৌপদীও বস্ত্র ছেড়ে দুই হাত ছেড়ে যখন গোবিন্দকে আকুলভাবে ডাকলেন, তখন গোবিন্দ এমনভাবে কাপড় দিলেন যাতে দুঃশাসনও ক্লান্ত হয়ে পড়লেন। তাই গোবিন্দর কাছে কি কি করতে হবে মায়েরা বাবারা? দুই হাত তুলে আত্মসমর্পণ করে শ্রদ্ধা ভক্তি সহকারে গোবিন্দের নাম সংকীর্তন জপ করতে হবে। তাহলে এভাবে এ নামের সমান হবে না রে, নামের সমান হবে না রে। কোটি দান দান করলে একবার নামের সমান হবে না রে। কোটি দান দান করিলে একবার নামের সমান হবে না রে।
ডাইরেক্ট ভিজিট হয়ে গেছে।
পদকর্তা বলছেন কি, কুটি ধেনু। কুটি ধেনু মানে মা বাছুর সহ গাভী আছে না, আমরা বলি না যে গাভী দুধ দেয়, ওরকম যদি আমরা এক কোটি ধেনু দান করি তাহলে এই নামের সমান কোনোদিন হবে না। এই পৃথিবীতে নামের চেয়ে বড় কিছু নেই বাবা। তাই গোকোটি দান গহন সমান, ন তুল্য ন তুল্য নামেরও সমান, ন তুল্য ন তুল্য নামেরও সমান, পাহাড় সমান হিরণ্য দানে, পাহাড় সমান হিরণ্য দানে, ন তুল্য ন তুল্য নামেরও সমান, ন তুল্য ন তুল্য নামেরও সমান। বলছে কি, সুমেরু পর্বত সমান যদি আপনি স্বর্ণ দান করেন তবু একবার এই নামের সমান হবে না। যদি শতকন্যা দান করেন, মায়েরা কন্যা দান করলে আমরা কি হই? কন্যা দায়গ্রস্ত বা কন্যা দায় থেকে আমরা মুক্ত হই। যখন একজন কন্যা দান করবেন, একজন পিতা, একজন যিনি গ্রহণ করবেন, উনি তখন সাধু সেজে কি হয়, কন্যা দান গ্রহণ করে। এটা আমাদের শাস্ত্রীয় ভাষায় বলে পানি দান। বা তাহলে এইভাবে যদি আপনি শতকন্যা দান করে থাকেন তাহলে একবার নামের সমান হবে না। তাই আমাদের শ্রদ্ধা ভক্তি সহকারে আমাদের কি করতে হবে, নাম জপ করতে হবে। আজকে এই যে এই বাড়ির সকলে আপনারা এখানে আছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা যদি এখানে গীতা স্কুল চালু না থাকে, একটা গীতা স্কুল চালু করার ব্যবস্থা করবেন। কেননা বাবারা, বাইরে মাইক চলতেছে কিনা জানি না, যেমন এই এখন মাইক এখন দিন না, আপনাদের আশেপাশে যে আমাদের মুসলমান ধর্মাবলম্বী আছেন, এই আজান দেওয়ার সাথে সাথে এনাদের কি একটা শিক্ষা দেখেন, ছোট ছোট বাচ্চারা বাবার সাথে হাত ধরে কোথায় যায়? মসজিদে যায় নামাজ পড়তে। মসজিদ থেকে বের হয়ে কোথায় যায়? মক্তবে কোরআন শিক্ষা করতে। আপনার সনাতনী ছেলে মেয়েদের কি করছে? কাতার নিচে কম্বল একটার উপর আরেকটা যাবে, দাও আমার ছেলে ঠান্ডা লাগবে, এখন উঠিস না বাবা, আমার ছেলে ঠান্ডা লাগবে। তা আপনার সন্তান যদি বয়সকালে আপনারা বাদ না দেয়, আপনারা না দেখে, তখন আপনি সন্তানের দোষ দেবেন কেন? দোষ তো আপনার। ঠিক আছে বাবা, আমার কথা যদি আপনাদের কষ্ট লেগে থাকে, আমি সবার চরণে হাত দিয়ে ক্ষমা প্রার্থনা করছি। কারণ আমি একজন সনাতনী হইয়েও এই সনাতনীদের এই দুরবস্থা, এগুলো আমাদের জন্য আমরাই দায়ী। তাই আমাদের কি করতে হবে, নিজের সন্তানকে উপযুক্ত ধর্মীয় শিক্ষা দিতে হবে। ভগবান আমাদেরকে এমন এক ধর্মে জন্ম